হালিম মাস্টারের বিচার। We want justice.
Rangpur জেলার পীরগঞ্জ উপজেলার কুমিদপুর ইউনিয়নের বারুদহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়। আজ সোমবার 26শে আগস্ট বারুদহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে সকাল 11 ঘটিকার সময় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে জানা যায়, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক হালিম মাস্টারের অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে এবং এই মানববন্ধনে অংশগ্রহণ করেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীর অভিভাবকরা।
হালিম মাস্টারের পদত্যাগ। স্কুলকে দুর্নীতিমুক্ত করতে হবে। বলো, হালিম মাস্টারের পদত্যাগ। হালিম মাস্টারের পদত্যাগ। দুর্নীতিবাজ হালিম মাস্টারের পদত্যাগ। অস্ত্র নিয়ে আক্রমণকারী পদত্যাগ। অস্ত্র নিয়ে আক্রমণ, সবাই কাগজ করে কিছু হবে না। নিয়ে আছি এই সাংবাদিকদের ভুয়া সংবাদ। বাটুল ভাইয়ের বাড়ি ভাঙার বিচার। মুক্তিযোদ্ধা ছেলের, নজরুল ইসলামের ছেলে।